উম্মত, তোমরা তোমার ভাইকে সাহায্য করো সর্ব অবস্থায়, তোমার ভাই জালেম হোক অথবা মাজলুম হোক। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাযা আনসুরু আখি ইযা কানা মাজলুমান, ফাকাইফা আনসুরু আখি ইযা কানা হুয়া জালিমা। ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই যখন মজলুম হবে তখন তাকে সাহায্য করতে হবে, বিষয়টা বুঝে আসলো। কিন্তু আমার ভাই যখন জুলুম করবে, সে যখন জালেম হবে, আপনি যে তখনও তাকে সাহায্য করতে বলতেছেন, আমি জালিমকে কেমনে সাহায্য করব? সে এমনি আরেকজনের উপর জুলুম করতেছে, এখন আমি যদি তার সাহায্য করি সে তো আরো বড় জালেম হয়ে উঠবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, জালেমকে সাহায্য করার পদ্ধতি এটা নয় যে তুমি তার জুলুমে সহযোগিতা করবা, তুমি তার জুলুমকে আরো শক্তিশালী করবা, এটা জালিমকে সাহায্য করা নয়, বরং কুফফা আলা ইয়াদাইহি, জালেমকে সাহায্য করার উপায় হলো এই, কোন মুসলমান সমাজে যে কেউ জুলুমের হাত উত্তোলন করবে, সেই জালিমের কালো হাত ভেঙে গুঁড়িয়ে দিতে হবে, জালিমের কালো হাত ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। এই জন্য মোহতারাম হাজরিন, আমরা যদি সোচ্চার থাকি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, জাতি যদি প্রত্যেকটা ভাই নিজের আরেকজন মুসলিম ভাইয়ের সাহায্যে এগিয়ে আসেন, বাংলার মাটিতে আর কোন নতুন জালেমের জন্ম হবে না ইনশাআল্লাহ। আর কোন নতুন ফ্যাসিবাদ জন্ম নিতে পারবে না, নতুন কোন স্বৈরাচার ক্ষমতার মসনদে বসে এদেশের মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবার দুঃসাহস পাবে না ইনশাআল্লাহ। হে ওলামায়ে কেরাম, আলেমদেরকে আমি বলি, জাতিকে নেতৃত্ব দেওয়ার দুঃসাহস করেন, সাহসকে নিজের বুকে সঞ্চয় করেন। আর দেশের সাধারণ জনতাকে বলি, হে দেশের সাধারণ মানুষ, অনেক নেতৃত্ব তোমরা দেখেছ, আমি তোমাদেরকে একটা কথা স্পষ্ট ভাষায় সংবাদ দিতে চাই। তোমরা যদি প্রকৃত মুক্তি চাও, হে বাংলার মানুষ, তোমরা যদি প্রকৃত অর্থে নিজেদের জাতির উন্নতি চাও, তোমরা যদি প্রকৃত অর্থেই তোমাদের সর্বদিক থেকে মুক্তি, উন্নতি আর স্বাধীনতা চাও, তাহলে সমাজের অন্য কোন নেতৃত্ব তোমাদেরকে মুক্তি দিতে পারবে না। একমাত্র সেই নেতৃত্বের মাধ্যমে আল্লাহ তোমাদেরকে মুক্তি দান করবেন যাদের কাছে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর জ্ঞান থাকবে। কোরআন এবং সুন্নাহ ভিত্তিক ইসলামী নেতৃত্ব যাদের কাছে থাকবে, তাদের মাধ্যমে মুসলিম জাতির মুক্তি মিলবে, মুসলমানদের ভাগ্যের পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
আমি আখেরে আরেকটা পয়গাম আপনাদের কাছে দিতে চাই। কোরআনে কারীমের সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছিলাম শুরুতেই আপনাদের সামনে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে একটা পয়গাম দিয়েছেন, বলেছেন ইমানদাররা যদি ক্ষমতা পায়, ইমানদাররা যদি কি পায়? আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যদি আমার বিশ্বাসী বান্দাদেরকে জমিনের মধ্যে ক্ষমতা দেই, ক্ষমতার দ্বারা উদ্দেশ্য সকল মুফাসসিরিন কেরামগণ আলোচনা করেছেন, এখানে ক্ষমতার দ্বারা উদ্দেশ্য হলো রাষ্ট্র ক্ষমতা। কি ক্ষমতা? জোরে বলেন কি ক্ষমতা? আজ দুনিয়াতে বেঈমানের দল এমন একটা পরিবেশ সৃষ্টি করেছে যে দেশের মানুষ, সাধারণ মানুষও মনে করে যে ইমানদার যারা তারা তো ক্ষমতা পরিচালনা করার উপযুক্ত না। সাধারণ মানুষের মধ্যে এমন একটা বিশ্বাস তৈরি করে দিয়েছে ধোকার মাধ্যমে যে ক্ষমতা পরিচালনা করতে হলে বেঈমান হওয়া লাগবে, ক্ষমতা চালাতে হলে অর্থনৈতিক কালো টাকার মালিক হতে হবে। এমন একটা বিশ্বাস তৈরি করে দিয়েছে ক্ষমতা চালাইতে হলে ধোকাবাজি করতে হবে, ক্ষমতা চালাতে হলে সন্ত্রাসী হতে হবে, ক্ষমতা চালাতে হলে মাস্তান হওয়া লাগবে। আমি তোমাদেরকে বলি, এই সবগুলো কাফের, মুশরিক, ইহুদি এবং খ্রিস্টানদের ধোকাবাজির পদ্ধতি। আমার আল্লাহ বলতেছেন ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমার আল্লাহ যদি সিদ্ধান্ত গ্রহণ করেন তাহলে ইমানদারদেরকে, বিশ্বাসী বান্দাদেরকে ক্ষমতা দিবেন কে? আল্লাহ বলতেছেন আমি যদি আমার বিশ্বাসী বান্দাদেরকে ক্ষমতা দেই, যারা আমাকে বিশ্বাস করে, যারা ইমানদার, যারা মুমিন মুসলমান, তারা আল্লাহর পক্ষ থেকে ক্ষমতা প্রাপ্ত হলে কি করবে? তারা সেই ক্ষমতা দিয়ে কি করবে? জনগণের সম্পদ চুরি করবে, জনগণের উপর জুলুম এবং অত্যাচার স্টিম রোলার চালাবে, জনগণের উপর দাম্ভিকতার অহংকারের আচরণ করবে। আল্লাহ বলেন যে না, তারা এগুলো কিছুই করবে না। তারা সর্বপ্রথম যেই কাজ করবে সেটা হলো আকামুস সালাত, মুসলমানদের মধ্যে নামাজ কায়েম করবে।
আমার অনেকক্ষণ ধরে রাখছে, আমার হাত ব্যথা করছে। এখন ধরছেন 26 মিনিট আমার ওইটাই করছে।
এটা এক নম্বর দায়িত্ব। ইমানদার ক্ষমতা পেলে, হ্যাঁ এই কথা আমরা নিজেরা বলছি না, এই কথা কোনো আলেম ওলামার বলছেন না, এই কথা কোনো মোল্লা মৌলবীর কথা নয়, এই কথা দুনিয়ার কোনো মানুষের কথা নয়, এই কথা স্বয়ং আমার আল্লাহর কোরআনে বলা হয়েছে। সুতরাং এই কথা একমাত্র কার? জোরে বলেন কার?
আল্লাহ বলছেন, ইমানদাররা ক্ষমতা পেলে সর্বপ্রথম ক্ষমতা প্রয়োগ করে তারা সমাজের মধ্যে, মুসলিম জাতির মধ্যে তারা নামাজ কায়েম করবে। 2 নম্বর কাজ, আতাউজ যাকাত, যাকাত বাস্তবায়ন করবে। 3 নম্বর কাজ, আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে। 4 নম্বর কাজ, ওয়ানাহাউ আনিল মুনকার, সমস্ত অন্যায় পাপাচারের বিরুদ্ধে তারা নিষেধাজ্ঞা জারি করবে। এই 4 দফা কাজ কর্মসূচি ইমানদাররা ক্ষমতা পেলে এই দায়িত্ব দিয়েছেন কে? আমি এবার আপনাদের কাছে একটা প্রশ্ন করি, নামাজ ইসলামের
1:47।
কেমন বিধান? এটা হালকা, গুরুত্বহীন না গুরুত্বপূর্ণ বিধান? বলেন তো, জোরে বলেন, জোরে বলেন। নামাজ ইমানের পরে নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ আর কোনো বিধান আছে ইসলামের মধ্যে? আর কোনো বিধান আছে? নামাজ হলো ইসলামের মধ্যে ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান। নামাজের পরে গুরুত্বপূর্ণ বিধান হলো যাকাতের বিধান। বলেন, নামাজ এবং যাকাত এগুলো ইসলামের বিধান কিনা? জোরে বলেন, ইসলামের বিধান কিনা? আল্লাহ বলতেছেন, ইমানদার মুমিন মুসলমান যদি ক্ষমতা পায়, সেই ক্ষমতা দিয়ে নামাজ কায়েম করবে, সেই ক্ষমতা দিয়ে যাকাত বাস্তবায়ন করবে। আল্লাহর কোরআনের এই আয়াত আমি ব্যাখ্যা বিশ্লেষণ করি নাই, আপনাদের সামনে শুধু অনুবাদ করে দিয়েছি। আমি আপনাদেরকে রেফারেন্স দিয়ে দেই। আমার কথার ব্যাপারে যদি কারো বিন্দুমাত্র সংশয় সন্দেহ থেকে থাকে, বাড়িতে গিয়ে বঙ্গানুবাদ কোরআন খুলে সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াতের অনুবাদ মিলিয়ে দেখবেন। আল্লাহ বলছেন, আবার আমি অনুবাদ শোনাই আপনাদেরকে, আমি যদি ইমানদারদেরকে ক্ষমতা দেই, নামাজ কায়েম করবে, যাকাত বাস্তবায়ন করবে, সৎ কাজের আদেশ দিবে, পাপাচার অন্যায় কাজে তারা নিষেধাজ্ঞা জারি করবে। কে নির্দেশ দিয়েছেন? এই কথাগুলির দ্বারা আমি একটা কথাই পরিষ্কার বুঝেছি, আপনাদের সামনে সে কথাই ব্যক্ত করি, সেটা হলো ইমানদাররা, মুসলমানরা যদি রাষ্ট্র পরিচালনা করে, সেই রাজ ক্ষমতার দ্বারা, রাষ্ট্র ব্যবস্থার দ্বারা নামাজ, যাকাত সহ ইসলামের গুরুত্বপূর্ণ বিধানগুলো তারা বাস্তবায়ন করবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে নামাজ ইসলামের বিধান, যাকাত ইসলামের বিধান। আল্লাহ বলতেছেন, তোমরা রাষ্ট্র ক্ষমতা পেলে নামাজ এবং যাকাত বাস্তবায়ন করবে। তাহলে আমি আপনাদেরকে এবার, আপনারা বুঝে শুনে আমার প্রশ্নের জবাব দিবেন, কোরআনের এই আয়াত থেকে কি প্রমাণ হয় যে রাষ্ট্র ক্ষমতার সাথে, অর্থাৎ রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক আছে না নাই?
বলেন, আছে না নাই? নামাজ কি ধর্মের বিধান না? বলেন, যাকাত কি ধর্মের বিধান নয়? আল্লাহ বলতেছেন ক্ষমতা দিয়ে নামাজ কায়েম করবা, ক্ষমতা দিয়ে যাকাত বাস্তবায়ন করবে। আমার আল্লাহ যখন বলেন রাষ্ট্র ক্ষমতার সাথে নামাজের সম্পর্ক আছে, রাষ্ট্র ক্ষমতার সাথে যাকাতের সম্পর্ক আছে, রাষ্ট্র ক্ষমতার সাথে আমর বিল মারুফের সম্পর্ক আছে, রাষ্ট্র ক্ষমতার সাথে নাহি আনিল মুনকারের সম্পর্ক আছে, যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, তারা এই কথাও বিশ্বাস করে রাষ্ট্র থেকে ধর্মকে কোনোদিন বিচ্ছিন্ন করা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, এবার আমি আপনাদের সামনে একটা রাজনৈতিক মতবাদের কথা বলবো। একটা রাজনৈতিক মতবাদ আছে, সেই মতবাদটার নাম হলো সেকুলারিজম, সেই মতবাদটার নাম হলো ধর্মনিরপেক্ষতা। এই মতবাদটার সার কথা হলো এই, এই মতবাদটার মূল কথা হলো এই যে রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না। আপনারা যারা ধর্মনিরপেক্ষতার রাজনীতি করে, সেকুলারিজমের রাজনীতি করে, তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন তারা কি বলে। তারা বলে ধর্ম থাকবে ধর্মের জায়গায়, রাষ্ট্র থাকবে রাষ্ট্রের জায়গায়, রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না। আল্লাহ বলতেছেন ইমানদাররা রাষ্ট্র ক্ষমতা পেলে নামাজ কায়েম করবে, ইমানদাররা রাষ্ট্র ক্ষমতা পেলে যাকাত বাস্তবায়ন করবে। আর ধর্মনিরপেক্ষতাবাদী সেকুলাররা বলতেছে রাষ্ট্র ক্ষমতার সাথে নামাজের সম্পর্ক থাকবে না, রাষ্ট্র ক্ষমতার সাথে যাকাতের সম্পর্ক থাকতে পারবে না। এই জন্য আমি এই কথার চূড়ান্ত যে পরিণাম দাঁড়ায় সেটা বলি আমি এই যে একজন হিন্দু হিন্দু হওয়ার পাশাপাশি সে ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে। একজন বৌদ্ধ বৌদ্ধ ধর্ম অনুসরণের পাশাপাশি ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে। একজন খ্রিস্টান খ্রিস্টান ধর্ম অনুসরণ করার পাশাপাশি ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে। কিন্তু একজন ইমানদার আল্লাহর কোরআনকে বিশ্বাস করলে ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে না। কথাটা বুঝছেন আপনারা আমার? আবার বলতেছি, কোট করেন এবং নোট করেন যে হিন্দুর পক্ষে সেকুলার হওয়া সম্ভব, ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব, বৌদ্ধের পক্ষে, খ্রিস্টানের পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব, কোন মুসলমানের পক্ষে ধর্মনিরপেক্ষ মতবাদে রাজনীতি করা কোনোদিনও সম্ভব নয়।
কেউ প্রশ্ন করতে পারেন, হিন্দু যদি পারে, খ্রিস্টান যদি পারে, বৌদ্ধ যদি পারে, অন্য ধর্মাবলম্বীরা নিজ নিজ ধর্ম পালন করে তারা যদি ধর্মনিরপেক্ষ হতে পারে, আমরা মুসলমানরা ইসলাম পালন করে কেন ধর্মনিরপেক্ষ হতে পারবো না? এই প্রশ্ন যদি কেউ করেন, তাহলে এবার আমার এই প্রশ্নের জবাব শুনেন। এটাই হলো আমার আলোচনার শেষ বিষয়। মোহতারাম হাজিরিন, হিন্দুর পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব, বৌদ্ধ খ্রিস্টানের পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব, কিন্তু কোন মুসলমানের পক্ষে কোনোদিন ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব নয়। কেন নয়? হিন্দু কেন পারবে, মুসলমান কেন পারবে না, পার্থক্যটা বুঝাই। দেখেন, হিন্দু ধর্মে এমন কোন নির্দেশ নাই যে তুমি হিন্দুরা রাষ্ট্র ক্ষমতা পেলে রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে হিন্দু ধর্ম বাস্তবায়ন করো, এই নির্দেশ হিন্দু ধর্মে নাই। বৌদ্ধ ধর্মে এমন কোন রেফারেন্স, এমন কোন বক্তব্য দেখাতে পারবে না রাষ্ট্র ক্ষমতা পেলে ক্ষমতার মাধ্যমে তোমরা বৌদ্ধ ধর্ম বাস্তবায়ন করবে। খ্রিস্টান ধর্মে এই আদর্শ নাই, রাষ্ট্র ক্ষমতা পেলে ক্ষমতার মাধ্যমে তোমরা তোমাদের ধর্ম বাস্তবায়ন করো। এই জন্য একজন হিন্দু একই সাথে হিন্দু ধর্ম পালন করতে পারে, আবার ধর্মনিরপেক্ষ মতবাদ অনুসরণ করতে পারে। একজন বৌদ্ধ বা খ্রিস্টান একই সঙ্গে সে ধর্ম পালন করতে পারে, আবার সে ধর্মনিরপেক্ষ মতবাদও মানতে পারে, তার ধর্মের বিধান মানতে কোনো সমস্যা হয় না। কিন্তু একজন মুসলমান যখনই সে একসাথে আল্লাহর কোরআনকে মানতে যাবে, আবার ধর্মনিরপেক্ষ মতবাদ মানতে যাবে, এই দুই নৌকায় কোনোদিন একসঙ্গে সে পা দিতে পারবে না। কেন পারবে না? কারণ পরিষ্কার কথা, যদি আল্লাহর কোরআনকে মানে রাষ্ট্র ক্ষমতা দিয়ে ধর্ম বাস্তবায়ন করতে হবে, আর যদি সেকুলারিজম মানে, ধর্মনিরপেক্ষ মতবাদ মানে ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা রাখতে হবে। তো একই সাথে আল্লাহ বলেন ধর্মের সাথে রাষ্ট্রের সম্পর্ক থাকবে, সেকুলারিজম বলতেছে ধর্মের সাথে রাষ্ট্রের সম্পর্ক থাকবে না। তাহলে সম্পর্ক থাকবে আর সম্পর্ক থাকবে না, এই দুই কথা একসাথে কেউ পালন করতে পারবে? বলেন চিৎকার করে, কেউ পারবে? তাহলে তাকে যে কোনো একটা মানতে হবে আর একটা তাকে ছাড়তে হবে। তাকে যে কোনো একটা মানতে হবে। হয় তাকে কথা মানতে হবে যে রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক থাকবে, তাহলে সেই ক্ষেত্রে সে ইমানদার, তখন সে আর ধর্মনিরপেক্ষ হতে পারলো না। আর যদি সে ধর্মনিরপেক্ষ হয়, সে যদি বিশ্বাস করে রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক থাকবে না, সে আল্লাহর কোরআনকে অবিশ্বাস করতে হবে, আল্লাহর বিধানকে তার অবিশ্বাস করতে হবে। কোন মানুষ যদি আল্লাহর কোরআনকে অবিশ্বাস করে, আল্লাহর বিধানকে অস্বীকার করে, আপনারাই জবাব দেন, সে ব্যক্তি ইমানদার থাকতে পারে?
মোহতারাম হাজিরিন, আমার কথা শেষ। এই জন্য আমরা আজ এই পয়গাম নিয়ে গোটা জাতির কাছে এক নতুন আজান দিতে চাই। সে আজান হলো, আমাদের পূর্বপুরুষরা 190 বছর ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছিলেন এই দেশটাকে মুক্ত করার জন্য। আমাদের পূর্বপুরুষরা, এই পূর্ববঙ্গের মুসলমানরা পশ্চিমবঙ্গের কলকাতার আধিপত্য থেকে মুক্ত হয়েছিলেন। 1947 সালে আমাদের বাপদাদারা ভোট দিয়ে, নিজেরা রায় দিয়ে ভারত এবং দিল্লি থেকে এই দেশটাকে আলাদা করেছিলেন। শুধু একটা উদ্দেশ্যে, একটা অভিপ্রায়, একটা চেতনায়। সেই চেতনা হলো, আমরা আর কিছু পাই না পাই, এমন একটা দেশ পাবো, এমন একটা মানচিত্র পাবো, যেই দেশে আর কিছু না থাকলেও একটা জিনিস থাকবে, সেটা হলো আল্লাহর কোরআনের শাসন থাকবে। মোহতারাম হাজিরিন, কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা 24 বছর পর্যন্ত বাংলাদেশের মুসলমানদের সঙ্গে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। কোরআনের শাসনের কথা বলে ওরা আমাদেরকে ওদের সাথে যোগ দিতে বাধ্য করেছিল। আমরা আল্লাহর কোরআনের শাসন পাওয়ার জন্য ওদের সঙ্গে যোগদান করেছিলাম, কিন্তু 24 বছর পর্যন্ত ওরা আমাদেরকে ধোঁকা দিয়েছে, গাদ্দারি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, যার পরিণামে 71 সালে আমাদের বীর বাংলাদেশিরা ওদেরকে ঝাঁটাপেটা করে বিদায় করেছে। মোহতারাম হাজিরিন, আজ 55 বছর পরে এসে দীর্ঘ 270 বছর ধরে আমাদের সংগ্রাম চলছে। এই কত বছর? 270 বছর। বলবেন 270 বছর হলো কিভাবে? হিসাব মিলায় নেন। 190 বছর 1757 সাল থেকে 1947 সাল, 190 বছর ব্রিটিশের গোলামির, 24 বছর স্বৈরাচারী পাক হানাদার বাহিনীর, 55 বছর বাংলাদেশের, 269 বছর। চেষ্টা করছি, আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়েছেন বালাকোটে, রক্ত দিয়েছেন শামলির রণাঙ্গনে, রক্ত দিয়েছেন 47-এ, রক্ত দিয়েছেন 1905 সালে, রক্ত দিয়েছেন 71-এ, রক্ত দিয়েছেন 2013 সালে, জীবন দিয়েছে 2021 সালে, জীবন দিয়েছে 2024 সালে। এবার সব রক্তের জন্য একটাই বদলা চাই, আল্লাহর জমিনে আল কোরআনের শাসন চাই।
ইনশাআল্লাহ, হে বাংলার মানুষ, হে বাংলার তৌহিদি জনতা, বিশেষ করে অলিয়া উলিয়াদের স্মৃতিধন্য হে মাইজবাড়ির সাউতুল হেরা মাদ্রাসার মাহফিলে সমবেত হাজার হাজার জনতার এই বাঁধ ভাঙ্গা জোয়ার, আমি তোমাদেরকে আশ্বাসের বাণী শোনাতে চাই। ইনশাআল্লাহ 270 বছরের আমাদের পূর্বপুরুষদের অজস্র চোখের পানি, অজস্র বুকের ঘাম, মাথার ঘাম আর ফোঁটা ফোঁটা নয়, সাগর পরিমাণ রক্তের এবার নতুন করে রং আনবে। আর সেই রং হবে মানব রচিত তন্ত্র মন্ত্র কুফরি মতবাদ বঙ্গোপসাগরে ভেসে যাবে, আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। এবং আরেকটা কথা আমি বলি, আজ ময়মনসিংহের এই মাটিতে আমি সারা বাংলাদেশ আমরা সফর করছি, আপনাদেরকে উৎসাহিত করার জন্য বলছি, আমার কাছে মনে হয়েছে ইসলামী বিপ্লবের জন্য ময়মনসিংহের মাটি সবচেয়ে উর্বর। আমি দেখেছি ময়মনসিংহের মানুষ যেভাবে আল্লাহর কোরআনের জন্য অকাতরে জীবন দেওয়ার জন্য তারা নিজের বুকের মধ্যে চেতনা এবং জজবা রাখে, বাংলাতে ইনশাআল্লাহ এই ময়মনসিংহ থেকে নতুন বিপ্লবের সূচনা হবে। দাওয়াত এবং তবলিগের মেহনতে যেমন ময়মনসিংহের মাটি সবচেয়ে বড় ঘাঁটিতে পরিণত হয়েছে, ঘরে ঘরে দাওয়াত এবং তবলিগের মেহনতের সাথীরা যেভাবে গোটা ময়মনসিংহের মাটিকে উর্বর করে তুলেছে, সেই দাওয়াত এবং তবলিগের পর আর এরপরে কওমি মাদ্রাসাগুলো গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ে যেভাবে ইলমের সহি চাষাবাদ এই জমিনে করেছে, এলেম এবং দাওয়াতের চাষাবাদের পর এই জমিন এবার বিপ্লবের জন্য উপযুক্ত হয়ে উঠেছে। ইনশাআল্লাহ তোমরা প্রস্তুত হও, তোমরা হীনমন্য হও না, তোমরা ভয় পেও না। ওয়ালা তাহজানু ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আলহামদুলিল্লাহ, আজ একবিংশ শতাব্দীতে এই পৃথিবীকে আল্লাহ পাক এমন চক্ষু শীতল করা দৃশ্য দেখার সৌভাগ্য দিয়েছেন। পাগড়িওয়ালা মোল্লাদের সামনে সোভিয়েত রাশিয়া খান খান হয়ে গিয়েছে, এবং সুপার পাওয়ার আমেরিকা তার সকল পশ্চিমা ন্যাটো বাহিনী সহ কুত্তা পেটা হয়ে বিদায় হয়েছে। হে দেশের জনগণ, শুধু একটা জিনিসের মাধ্যমে, একটা জিনিসের মাধ্যমে, সেটা হলো দেশের সাধারণ জনগণ মোল্লাদের উপর আস্থা রেখেছিল। দেশের সাধারণ জনগণ মোল্লাদের নেতৃত্বকে মেনে নিয়েছিল। তারা আলেম ওলামাদেরকে নিজেদের রাহবার, নিজেদের পথ প্রদর্শক হিসেবে মেনে নিয়েছে। আলেম ওলামারা কোরআন সুন্নাহ মতে জাতিকে পথ দেখিয়েছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সেই জাতিকে এমন সুমহান মর্যাদা দিয়েছেন, 40 বছরের যুদ্ধে পৃথিবীর দুই সুপার পাওয়ার সেই মোল্লাদের পিটুনি খেয়ে ভেঙ্গে খান খান হয়ে গেছে। বাংলার মানুষ, ময়মনসিংহের মানুষের আরেকটা সৌভাগ্য, আরেকটা ভালো বৈশিষ্ট্য হলো এই মাটির মানুষ আমি দেখেছি আলেম ওলামাদের নেতৃত্বে তারা উজ্জীবিত হয়। আমি সারা দেশ ঘুরে এসেছি, সারা দেশে মহাসমাবেশ করে করে আমি আপনাদের সম্পর্কে সাক্ষ্য দিচ্ছি, ময়মনসিংহের মানুষ সবচেয়ে বেশি আলেম সমাজের কথায় উজ্জীবিত হয়, অনুপ্রাণিত হয়। আলেমদেরকে তারা তাদের নেতৃত্বের জন্য উপযুক্ত মনে করে। এই জন্য আমার বিশ্বাস, আমি ভবিষ্যৎবাণী করছি, বাংলার আগামী বিপ্লবের সূচনা এই ইসলামাবাদ এবং এই নাসিরাবাদ মাটি থেকেই হবে, নাসিরাবাদ মাটি থেকেই হবে। মোহতারাম হাজিরিন, আপনারা নিজেদেরকে ঝালাই করে নেন। কি করে নেবেন? ঝালাই করে নেন। কি করে নেবেন? নিজেদেরকে একটু প্রস্তুত করে নেন। ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসা শুরু হয়েছে। ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে সাহায্য আগমন করতেছে। নিজেদেরকে সর্বশেষ একটু ঝালাই করে নেন, একটু প্রস্তুত করে নেন। এই জুলাই বিপ্লব, এটা ছিল পৌত্তলিকতাবাদের বিরুদ্ধে তাওহীদের বিপ্লব। জুলাই বিপ্লব ছিল ভাস্কর্য নামক মুসলিম জনপদ থেকে সকল মূর্তিকে এক ঘন্টায় চূর্ণ বিচূর্ণ করে ভাসিয়ে দেওয়ার বিপ্লব। সুতরাং এই বিপ্লবকে যেন কেউ ছিনতাই করতে না পারে, এই বিপ্লবের চেতনাকে যেন কেউ ধ্বংস করতে না পারে। এই বিপ্লবের মূল পাওয়ার ছিল, মূল চেতনা ছিল এদেশের তাওহীদপন্থী আলেম ওলামাদের সাথে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা যখন হাতে হাত রেখেছে, আমার কওমির সন্তানদেরকে আলিয়া মাদ্রাসার ছেলেরা যখন ভাই হিসেবে বুকে জড়িয়ে নিয়েছে, আমাদের কওমি মাদ্রাসার ইমান দীপ্ত, তেজদীপ্ত কোরআন হাদিসের ধারক আমাদের সন্তানদেরকে যখন পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা নিজেদের ভাই বলে বুকে জড়িয়ে ধরেছে, সেখান থেকে বিপ্লবের শক্তি উৎপন্ন হয়েছিল। আজ তাই ইসলাম বিদ্বেষী শক্তিগুলো আবার এই আমাদের কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে কিভাবে আলেম সমাজ থেকে বিচ্ছিন্ন করতে পারে, তার জন্য তারা ষড়যন্ত্রের জাল বিস্তার করা শুরু করেছে। হে আলেম ওলামারা, সতর্ক থাকতে হবে। আমাদের সামান্য একটু ভুল এই জাতির জন্য বড় খেসারত ডেকে আনতে পারে। মোহতারাম হাজিরিন, আমি আমার আখেরি পয়গাম আপনাদেরকে দিয়ে বিদায় নেব। ইনশাআল্লাহ সম্ভাব্য আগামী বিপ্লবের জন্য প্রস্তুত আছেন তো? কিভাবে প্রস্তুত? শুধু স্লোগান দিয়ে, শুধু বয়ান আর বক্তৃতা দিয়ে? না, শুধু বয়ান আর বক্তৃতা দিয়ে, শুধু স্লোগান দিয়ে বিপ্লব হয় না। স্লোগানেরও দরকার হয়, বয়ান বক্তৃতারও প্রয়োজন হয়, তবে তার চেয়ে বেশি প্রয়োজন ঘাম ঝরানো মেহনতের। মেহনত করবেন, মানুষের ঘরে ঘরে যাবেন, দাওয়াত নিয়ে যাবেন। প্রত্যেক ভাই ঘরে নিজের মায়ের কাছে, বোনের কাছে দাওয়াত নিয়ে যাবেন। আমাদের মা বোনরা পৃথিবীর প্রতিটি বিপ্লবে তারা প্রমাণ করেছেন, ঘরের মা বোন যখন কোন বিপ্লবের পক্ষ শক্তি হয়ে দাঁড়ায়, সেই সমাজের কোন বুর্জোয়া, তাগুতি, কালো টাকার শক্তির পেশি শক্তি বিজয় লাভ করতে পারে না। এই জন্য আমাদের ঘরগুলোকে, আমাদের মা বোনদেরকে ইসলামী চেতনায় উজ্জীবিত করে প্রতিটি ঘরকে বিপ্লবের দুর্গ হিসেবে গড়ে তুলতে হবে। ঘাম ঝরানো মেহনত করবেন, ঘাম ঝরানো মেহনতের পর চোখের অশ্রু দিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করে সাহায্যের কামনা করবেন। ইনশাআল্লাহ করবো তো? এরপর যখন এভাবে